Hello everyone, সবাইকে গুড মর্নিং এবং আমার চ্যানেলে সবাইকে welcome. সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো এবং আমরাও খুব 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 ভালো আছি। সকালবেলা উঠেই দেখছি আকাশে বিশাল মেঘ করেছে, কিন্তু এখনও বৃষ্টি হয়নি। আজকে আবার আমাদের নাচের ভিডিও শ্যুট আছে। আমি এখানে ফেস প্যাক মেখে নিয়েছি, একটু সময় ছিল বলে। আর এখানে এইসব চুলের ফুল, তারপরে খোঁপা, এইসব কিছু বের করে রেখেছি। আমি আর সৌমি স্নান করে চলে এসেছি আলতা পরতে। ও না ব্রাশ দিয়ে খুব সুন্দর আলতা পরে, কিন্তু আমি আবার ব্রাশ দিয়ে পারি না, ওই জন্য আমি হাত দিয়েই করে নিচ্ছি, এই আর কি। তো দুজনের আলতা পরা হয়ে গেছে, এখন আমরা যাব সাজুগুজু করতে। সব কিছু বের করে রেখে এসেছি। মেয়েটা দেখছি এখনও ঘুমোচ্ছে, ওই জন্য সব টাইমলি এগোতে পারছি। আর আমি এখানে 14 বার জানলা দিয়ে দেখছি এত মেঘ করেছে, কিন্তু এক ফোঁটাও বৃষ্টি হচ্ছে না। আমার তো শুধু এটাই ভয় হচ্ছে যে এখন বৃষ্টি হচ্ছে না, কিন্তু আমাদের নাচের টাইমে যদি বৃষ্টি চলে আসে তো যা হয় হবে, দেখা যাবে। তো আমরা তো রেডি হই। আর এখানে এই যে মেকআপ বের করে নিয়েছি, আমরা এই ঘাগরাটা পরবো। সৌমিরও চুল বাঁধা হয়ে গেছে, আমারও হয়ে গেছে, দুজনেই বেশ মেকআপ শুরু করে দিয়েছি। ওরও একটু হয়েছে, আমারও খানিকটা হয়েছে। তো মাঝখানে একটু ভিডিও করে নিচ্ছি। তো চলো এখন ঝটপট করে রেডি হয়ে নিই, আবার যদি মেয়ে ওঠে মুশকিল হয়ে যাবে। আমাদের মোটামুটি সাজগোজ কমপ্লিট হয়ে গেছে। লাস্টে একটু আধটু বাকি, যেমন টিপ পরা, লিপস্টিক পরা, এইগুলো বাকি আছে। তো এইগুলো করব। তার আগে আমরা ভাত খেয়ে নিচ্ছি, তারপরে লাস্ট ফিনিশিংটা দেবো, সব কিছু শেষ করব। আর এই যে এখানে উঠে পড়েছে, আমি খেতে বসেছি, এখানে বসে ও খাবে। মোটামুটি আমরা যা কিছু খাই না কেন ও তক্ষুনি চলে আসে খাওয়ার জন্য। তো এই যেখানে চুপচাপ বসে আছে, আর আমরা এখানে খাওয়া দাওয়ার পর যেটুকু বাকি ছিল সেইটুকু আমরা করে নিয়ে লাস্টে এই যে হাতে আলতা পরছি, এইটা করে বেরিয়ে যাব। টোটোকে বলা হয়ে গেছে, দাদা দাদাও এক্ষুনি খেতে আসবে, ওপরে গেছে স্নান করতে। আর আমি তো শুধু বাইরেটা দেখছি আর আমার বুকটা পুরো কেঁপে উঠছে, যদি একবার বৃষ্টি নেমে যায় কী যে হবে। এত কিছু সেজে টেজে গিয়ে তারপরে যদি না নাচতেই পারি তো প্রচণ্ড মন খারাপ হবে। তো ওই জন্য ঠাকুরকে বারবার ডাকছি না আজকে বৃষ্টি হয়। আর এই যে দাদা এখানে খেতে চলে এসছে, তো চলো খেয়ে নিক, তারপরে আমরা বেরোবো।
একটু হাই বলে দাও তো।
হাই।
পুটু একটু হাই হাই বলো, হাই বলো পুটু।
মা বলছে দেখে এই যে এই মা কি বলছে দেখ।
পুটু হাই বলে দাও, হাই বলে দাও।
না না, ওই পাউডারে যায় না। আমাদের মহিষাদলে রামবাগ বলে একটা জায়গা আছে, তো ওখানে একটা মন্দির আছে, অনেক পুরনো মন্দির। তো ওখানেই আমরা যাচ্ছি। ওখানে অনেকগুলো গানের ভিডিও শ্যুট করেছি, তো ওখানেই আমরা হচ্ছে ভিডিও শ্যুট করতে যাচ্ছি। ঠাকুরের কৃপায় এখনও পর্যন্ত কোনো বৃষ্টি হচ্ছে না, এটাই আমাদের ভাগ্য ভালো। আশা করি আর হবেও না, আকাশের যা এখন মেঘ দেখছি। আর এই যে সেই মন্দিরটা, এখন দেখছি, এবারে এসে দেখছি অনেক গাছ মানে হয়ে গেছে। আগে এতটা মানে সামনের দিকটা একটু ফাঁকা ছিল, এবারে দেখছি বেড়ে গেছে গাছগুলো। এই দেখো চারপাশটা, আর ওই পেছনের যে গেটটা ওখান থেকে মানে ঢুকতে হয়, দুদিকে শিব মন্দির আর এই যে মন্দিরটা, এখানেই আমরা এখন নাচবো। তো চলো তাড়াতাড়ি আরম্ভ করে দিই, কারণ বৃষ্টি চলে এলে মুশকিল হয়ে যাবে। আর তোমরাও ভিডিওটা দেখতে থাকো। আমরা নাচের ভিডিও শ্যুট করে অনেকক্ষণ আগেই চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে আবার তিনজনে বেরিয়ে পড়েছি। যাবো একটু মহিষাদলে বং পিৎজায়। বং পিৎজাটা আমাদের এখানে এই এক মাস হলো, এক কি দু মাস হলো এইরকম হয়েছে, তো সেখানেই আমরা যাব। আর একেও নিয়ে নিয়েছি। আর সৌমি সত্যি কথা বলতে এখন সময় দিতে পারে না, ও কলকাতায় চলে গেছে, চাকরি করে। ও যখনই ফ্রি হয় তো আমাকে বলে, তো দুজনে মিলে নাচ করি, কারণ আমার একা সম্ভব হয় না এই কারণে, বাচ্চাটা আছে। আর সৌমি থাকলে একটু চাপে পড়ে হয়, নাহলে তো সত্যি কথা বলতে ইচ্ছে সময় কোনোটাই হয় না মেয়েটাকে নিয়ে। তো ও এলে একটু ইন্টারেস্টও লাগে, একা একা তো খুব একটা ভালো লাগে না, কারণ প্রথম থেকেই আমরা দুজনে একসাথে নেচে এসেছি, তো একা থাকলে একদম ভালো লাগে না। আর এই যে আমরা বং পিৎজায় চলে এসেছি, আমি খুব এক্সাইটেড, কারণ আমার পিৎজার প্রতি একটা দুর্বলতা আছে, খুব খুব পছন্দের একটা জিনিস।
তো ওইটা গিয়েই আগে অর্ডার দিতে হবে, তারপরে অন্য জায়গায় খাবো। তো চলো সব কিছুই তোমরা দেখতে পাবে। এটার ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোর। আমরা আজকে প্রথম এসেছি, তো ফার্স্ট ফ্লোরেই আমরা প্রথমে ঢুকবো। তো যবে আবার আসবো পরে তখন সেকেন্ড ফ্লোরে নয়তো একবার ঢুকবো। তো চলো ফার্স্ট ফ্লোরে আমরা এখন ঢুকি। আর সত্যি কথা বলতে খুবই ভালো লেগেছে এখানকার, মানে সাজানো গোছানো খুব সুন্দর। কিন্তু মেয়েটাকে নিয়ে কতক্ষণ বসতে পারবো জানি না, ও খুব ছটপটে। চলো আমরা একটা জায়গা দেখে বসি। আমরা প্রথমে এখানে একটা পিৎজা নিয়ে নিয়েছিলাম, তারপরে নিয়েছি mixed fried rice, hakka noodles আর চিকেনের একটা রেসিপি। সত্যি কথা বলতে এখানকার খাওয়া দাওয়া সত্যি খুব সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। শুধু আমার নয়, সবাইরই খুব ভালো লেগেছে। আমরা যতগুলো খাওয়া মানে আইটেম নিয়েছি প্রত্যেকটা ভালো, প্রত্যেকটা। আর মা বাবার জন্য নিয়ে নিয়েছি পনিরের একটা রেসিপি। তো চলো এখন খেয়ে নিই, তারপর বাড়ি যেতে হবে। মেয়েটা এখানে খুব বদমাইশি করছে, তো চলো। আমরা বেরিয়ে এসেছি, এসে আমরা টোটোতে উঠেও পড়েছি, কিন্তু একটু ছাড়তে লেট হবে। প্রচণ্ড গরম লাগছে আর প্রচণ্ড ক্লান্তও লাগছে। এখন বাড়ি যাওয়া যাক।
হাই বলে দাও।
আমরা এসে সবাই ফ্রেশ হয়ে একটু গল্প করছিলাম, গল্প করে এই যে বিছানা করে নিয়েছি, বিছানা করে উঠেও পড়েছি। আমার তো সত্যি বলতে আমার খুব ক্লান্ত লেগেছে আজকে, সারাদিন অনেক পরিশ্রম গেছে, এরও খাওয়া হয়ে গেছে। তো চলো এখন ঘুমোনো যাক। সবাইকে টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা পরের ভ্লগ নিয়ে আসবো। টাটা।